আপনি জানলে অবাক হবেন সকালে খালি পেটে পানি পানের উপকারিতা সম্পর্কে। মুখে লালা নিঃসরণ ও হজমে সহায়তা করে। সকালে ঘুম থেকে ওঠার পর মুখে ব্যাকটেরিয়া এবং টক্সিন জমে থাকে। ব্রাশ করার আগে পানি পান করলে লালার পরিমাণ বৃদ্ধি পায়, যা প্রাকৃতিকভাবে হজম প্রক্রিয়াকে সাহায্য করে। এটি মুখের ক্ষতিকারক ব্যাকটেরিয়াকে ধুয়ে ফেলতে সহায়ক ভূমিকা রাখে এবং পাচনতন্ত্রকে সক্রিয় করে তোলে। দাঁতের এনামেল সুরক্ষিত রাখে। ব্রাশ করার আগে পানি পান করলে মুখের অ্যাসিডিটির মাত্রা হ্রাস পায়। সকালে মুখে উচ্চমাত্রার অ্যাসিড তৈরি হয়, যা দাঁতের এনামেল ক্ষয় করতে পারে। পানি পান করলে মুখের পিএইচ ব্যালেন্স স্বাভাবিক হয় এবং দাঁতের ক্ষতি কমে যায়। ঘুমের সময় শরীর দীর্ঘ সময় পানি না পাওয়ার কারণে কিছুটা পানি শূন্যতার শিকার হয়। সকালে ব্রাশের আগে পানি পান করলে শরীর দ্রুত হাইড্রেট হয় এবং রক্ত সঞ্চালন স্বাভাবিক থাকে, যা সারাদিনের কর্মক্ষমতা বাড়াতে সহায়তা করে। সকালে ঘুম থেকে উঠে অনেকের মুখে দুর্গন্ধ সৃষ্টি হয়, যা মূলত ব্যাকটেরিয়ার কারণে হয়ে থাকে। ব্রাশ করার আগে পানি পান করলে ব্যাকটেরিয়ার ঘনত্ব কমে যায় এবং মুখের স্বাভাবিক আর্দ্রতা বজায় থাকে, যা দুর্গন্ধ প্রতিরোধে কার্যকর। সকালে খালি পেটে পানি পান করলে অন্ত্রের গতিশীলতা বৃদ্ধি পায় এবং সহজে মলত্যাগ করতে সাহায্য করে। এটি কোষ্ঠকাঠিন্য দূর করতে কার্যকর ভূমিকা রাখে এবং পরিপাকতন্ত্রকে সক্রিয় রাখে। সকালে ব্রাশ করার আগে পানি পান করলে শরীরের টক্সিন বের হয়ে যায়, যা রোগ প্রতিরোধ ক্ষমতা বৃদ্ধি করে। এটি শরীরের বিভিন্ন রোগ সংক্রমণের বিরুদ্ধে লড়াই করতে সহায়তা করে। ব্রাশ করার আগে পানি পান করা স্বাস্থ্যকর অভ্যাস, যা দাঁত, হজম, হাইড্রেশন এবং রোগ প্রতিরোধ ক্ষমতার উন্নতি সাধন করে। প্রতিদিন সকালে খালি পেটে এক গ্লাস কুসুম গরম পানি পান করলে এর সুফল আরও ভালোভাবে পাওয়া যায়। ধন্যবাদ।